হাই সবাইকে, আমি রিয়া, Arpan riya vlog-এ সবাইকে স্বাগত। সকালবেলার কাজকর্ম সারা হয়ে গিয়ে আমরা রেডি হয়ে গেছি। আর আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগছে? এই যে ম্যাচিং ম্যাচিং পরেছি আমরা দুজনে। এই বছর বার্থডেতে এই পাঞ্জাবিটা আমার মা দিয়েছে। এই যে এই পাঞ্জাবিটা আমার মা দিয়েছে, খুব ভালো লাগছে সামনে থেকে কালারটা। এই ম্যাচিং করে আমি এই শাড়িটা পরেছি। যাচ্ছে একটা বার্থডে সেলিব্রেশনে। বার্থডেটা হচ্ছে আমার তো ননদের মেয়ে, ভাগ্নি, সম্পর্কে ভাগ্নি হয়, যার বার্থডে সে আমাদের সম্পর্কে ভাগ্নি হয়। এখানে আমরা দুজন রেডি হয়েছি, আর ওইদিকে শ্বশুর শাশুড়ি ওনারাও রেডি হয়েছে। এই যে এখানে এখন আমার শাশুড়ি মার সাজগোজ হচ্ছে। ও দেখি দেখি, ও দেখি সামনে থেকে, সামনে থেকে দেখি, একটু পিছিয়ে যান। এই তো, বাহ, ও শাড়ির অ্যাড দিচ্ছে, ঠিক আছে। হুম, এই যে এটা আমি, আমার এখনো একটাও ফটোও তুলে দেয়নি, ভিডিও করে দেয়নি। চলো এবার যাওয়া যাক, একদম সামনে পাঁচ মিনিটের রাস্তা আমাদের বাড়ির থেকে। হাঁটছেন গড় করে একদম। এই এবার ফোন নিয়ে যাবেন,
ওটাই বলছি।
ভেঙে দেবো তাহলে। অত শখ নেই আমাদের, আমার হাত থেকে ফোন নিয়ে যাওয়া, টিপ্পা ধরে আছি। এই আমাকে ভালো লাগছে গো, এ বল না ভালো লাগছে।
হ্যাঁ, তোকে ভালো লাগছে।
আঁচলটাকে এখানে ধরে আছি, এটা রাস্তা বলে, সেখানে গিয়ে আঁচল ছেড়ে দেবো, একদম লুটিয়ে লুটিয়ে যাবো।
তা সাবধানে বল।
যে স্কুলে এক, এক, একজন হাফ প্যান্ট পরে যেত, সেই স্কুলের সামনেই বউকে নিয়ে পাঞ্জাবি পরে শাড়ি পরে যাচ্ছে। তাহলে ছেলের কত সময় পরিবর্তন হয়েছে, তাই তো?
বার্থডে সেলিব্রেশনের জন্য যে হলটা বুকিং হয়েছিল তারই উল্টো দিকে ওই স্কুলে ও পড়াশোনা করেছে, টুয়েলভ অবধি হাই স্কুল আছে। ওই জন্যেই কথাটা বললাম যে যে স্কুলে হাফ প্যান্ট পরে যেত সেই স্কুলের সামনেই এখন বউকে নিয়ে শাড়ি পাঞ্জাবি পরে যাচ্ছে। যাই হোক, এসে গেছি। আর এটা হলো হলের ভেতরে ডেকোরেশনটা। আর এই যে বসে আছে ইনি হচ্ছেন বার্থডে গার্ল। চলুন বার্থডে গার্লের সঙ্গে পরিচয় করে নিই। তবে ও কিন্তু খুব মিষ্টি একটা মেয়ে, খুব আনন্দ জানেন তো কদিন ধরেই।
এটা আমাদের বার্থডে গার্ল, কেমন লাগছে বল? খুব ভালো, খুব আনন্দ তো? মাথার পিছনটা দেখি চুলটা, এই দেখুন, ও বাবা, বাহ,
এখানে সামনের এই বাচ্চা মেয়েটি আর হলুদ শাড়ি, উনি হলেন বড় যা, বাড়ির সবার বড় বউ। আর ওই যে গোলাপি রঙের শাড়ি, উনি আর এক যা। আর এদিকে এনার হচ্ছে বন্ধুগুলো দাঁড়িয়ে আছে। এখন ফটো সেশন হচ্ছে, যে যার পরিবারের সাথে ফটো তোলায় ব্যস্ত। তবে আমার বিয়ের পর থেকে পারিবারিক কোনো অনুষ্ঠান মানে এইটাই ফার্স্ট, তাই জন্যই আনন্দটা একটু হলেও বেশি হচ্ছে। কেক কাটিংয়ের আগে কেকের ডেকোরেশনটা করা হচ্ছে। প্রথমে ডল কেক অর্ডার করা হয়েছিল, তবে ডল কেক ক্যান্সেল করে এই কেকটা এখন অর্ডার করা হয়েছে। এটা একটু বড়, ডল কেকটা আয়তনে একটু ছোট ছিল, ডিস্ট্রিবিউশন করতে প্রবলেম হওয়ার জন্যই বড় কেক অর্ডার করা হয়েছে, যাতে সবাই সমানভাবে পেতে পারে। তবে জানেন, এখন যে নাম্বারিংয়ের বাতিগুলো উঠেছে না, যেমন দশ বছরের জন্মদিন মানে ওয়ান আর জিরো, এই বাতি দুটো, এগুলো এখনও আনা হয়নি। সেগুলো আনলে তবে কেকটা কমপ্লিট হবে। চলুন আবার ফটো তোলা শুরু হয়েছে। ডান দিকের আকাশি রঙের শাড়িটাও আমার একটা যা, আর বাম দিকের যে গোলাপি রঙের শাড়ি সেটা আমার পিসতুতো যা। আর মাঝের কাঁচা বাচ্চাগুলো ওই প্রত্যেকটা যা বা ননদের একটা একটা করে রয়েছে। মাঝের যে বয়স্ক মানুষটা, ওটা তো আমার শাশুড়ি, প্রথমেই জানেন। আজকের বার্থডে গার্লের চাইতেও এই দুজন সবথেকে বেশি নজর কেড়েছে তাদের সাজ পোশাক আর এক্সপ্রেশন দিয়ে। সারাক্ষণ ছুটি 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 করে বেড়াচ্ছে, আর এদের মাগুলো এদের পেছন পেছন ঘুরছে, বেশ মজাই লাগছে। সবাই মিলে আনন্দ করে গোল হয়ে চারিদিক ঘিরে তারপর কেক কাটিং হলো। বাচ্চাগুলোকে এখনও কেক খাইয়ে দিচ্ছে, আনন্দ হচ্ছে সবারই। আদ্রিকার মা মানে আমার ননদ, উনি কেকটা এখন নিয়ে যাচ্ছে, তারপর ডিস্ট্রিবিউশন হবে হয়তো প্লেটে করে করে।
কেক হয়ে গেছে, সবার স্টার্ট হয়ে গেছে, কেক খাচ্ছে। এটা গেট, গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছে। বাইরেটা দুটো একটু হালকা।
অনেকটাই বেলা করে আমার আরও একটি ননদ, তার বর আর দুটো পুচকু এসেছিলো। ওদের দুটো যমজ বেবি আছে বলে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো হয়তো রেডি হতে। দুটো যমজ বেবি, একজন আমার কাকিমার কোলে আর আরেকজন এই যে তার বাবার কোল থেকে আমার শাশুড়ির কোলে যাচ্ছে। দুজনেই এখন ঘুমাচ্ছে।
চলুন, এরপর আশীর্বাদ পর্ব শুরু হলো। তবে আমি তো জানতুম যে কেক কাটিংয়ের আগেই আশীর্বাদ পর্ব হয়, এখানে আবার দেখছি উল্টো নিয়ম। এদের কেকটে কাটা হয়ে যাওয়ার পর বড়রা সবাই একে একে আশীর্বাদ করে তাদের জিনিসপত্রগুলো দিয়ে গেল। গত কয়েক সপ্তাহ ধরেই আশা করেছিল এই জন্মদিনটার জন্য, তবে আজকে সব লোকজন দেখে আমার মনে হয় একটুখানি ঘাবড়েই গেছে। মাঝে মাঝে মুখটা ভার হয়ে যাচ্ছে, জোর করে বলাতে আবার হেসে উঠছে। এনিওয়ে, এখন আমার শাশুড়ি আশীর্বাদ করছে এই আংটিটা দিয়ে। এই আংটিটা অনেক শখ করেই কেনা হয়েছে, তবে ওর ভারী পছন্দ হয়েছে জানেন। এরপর একে একে বাড়ির সকল বড়রা আশীর্বাদ করে যে যার উপহার দিয়ে গেল। তবে আমরা আর থাকিনি এখানে, এরপর খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। আজকে ওর নাইট আছে যেহেতু, ওকে একটু গিয়ে আবার ঘুমাতেও হবে, সন্ধেবেলা আবার বেরোনোও আছে। খাবারের মেনুতে একদম খাঁটি বাঙালিদের যে যে খাবার হওয়া উচিত সেই সেই খাবারই হয়েছিল। তবে জন্মদিন বলে এখানে নাকি চিকেন বা মাটন করতে নেই, তাই জন্যেই শুধুমাত্র মাছের ওপরেই রাখা হয়েছে। এই নিয়ে আমি একটা শর্টস ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা যারা এখনও দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিন। আর নিচে প্রত্যেকটা আইটেমের নামও আমি লিখে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয় দেখতে।
এদিক দেখা, হায়দা হায়দা হায়দা, ও পালিয়ে গেল।
খাবার পর বাড়ি আসতে আসতে দুপুরবেলা ফাঁকা রাস্তাতে ধরে বেঁধে কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি। একটুও বানাতে চাইছে না, শুধু বলছে এ তাকিয়েছে ও তাকিয়েছে। ফাইনালি নিজের জেদ বজায় রেখে কয়েকটা সত্যিই ভালো রিলস তৈরি করে দিয়েছে। তারপরে বাড়ি চলে এসেছি।
এই সবেমাত্র আসলাম, এবার চেঞ্জ করব। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।